ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের রসায়ন পার্টটা তুমি কিভাবে পড়বা সেটা আমরা আজকের ভিডিওতে দেখবো ইনশাল্লাহ। সো তোমাকে কিন্তু প্রথম থেকে একটা গোছানো প্রিপারেশন নেওয়া লাগবে। তুমি যদি প্রথম থেকে একটা গোছানো প্রিপারেশন নিতে পারো তাহলে দেখা যাবে তোমার পরীক্ষার আগে সব কিছু ঠিকভাবে পড়া হয়েছে, তোমার টাইমগুলো নষ্ট হয় নাই। বাট তুমি যদি প্রথম থেকে একটা গোছানো প্রিপারেশন না নিয়ে তুমি যদি অগোছালোভাবে পড়াশোনা করো তাহলে কিন্তু অনেক বেশি পড়াশোনা করেও দেখা যাবে তোমার খুব একটা আউটপুট আসতেছে না। সো আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সবাই খুবই মনোযোগ দিয়ে খেয়াল করো। আমি এখানে প্রত্যেকটা পয়েন্ট ভালো করে এক্সপ্লেন করতেছি। আশা করি তুমি যদি প্রত্যেকটা পয়েন্ট ফলো করো তুমি অনেক ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। তো প্রথমত খেয়াল করো ভাই, আমি কেমিস্ট্রির জন্য কি করব। সো প্রথমত তুমি অনলাইন অথবা অফলাইন যেখানেই পড়ো না কেন তোমার কিন্তু একটা ক্লাস স্লাইড আছে বা ক্লাস নোট আছে। তুমি ক্লাসে যদি নোট করো তাহলে তোমার ক্লাস নোট থাকবে, আর নোট না করলে তোমার ক্লাস স্লাইড থাকবে। তুমি প্রথমে যেটা করবা, তোমার ওই ক্লাস নোট অথবা ক্লাস স্লাইড যেটা আছে ওটা খুব ভালো করে রিভিশন দিবা, ঠিক আছে? খুব ভালো করে রিভিশন দিবা। ক্লাস স্লাইডের প্রত্যেকটা ম্যাথ তুমি পারতেছো কিনা, প্রত্যেকটা কনসেপ্ট তুমি বুঝতেছো কিনা ভালো করে দেখবা। তোমার প্রথম কাজ হলো তুমি ক্লাস নোট অথবা ক্লাস স্লাইডটা খুব ভালো করে গো থ্রু করবা, A to Z, A to Z দেখে ফেলবা কি কি আছে ওইখানে সব কিছু। তো তুমি ক্লাস স্লাইডের প্রত্যেকটা ম্যাথ কিন্তু হাতে করা ট্রাই করবা, সব কিছু বুঝে বুঝে একদম এ টু জেড পড়ে ফেলবা। আচ্ছা, এরপর আসো সেকেন্ডলি, তুমি ক্লাস নোট করার পরে তুমি হচ্ছে এসিএস এর বই অথবা উদ্ভাসের কনসেপ্ট বুক অথবা অন্য কোনো প্ল্যাটফর্মের কোনো বই বা বাজারের কোনো একটা অ্যাডমিশন গাইড, তুমি যে কোনো একটা বইয়ের ওই অধ্যায়টা এ টু জেড করে ফেলবা। ধরো তুমি এখন গুণগত রসায়ন পড়তেছো, তুমি গুণগত রসায়নে তোমার ওই বইটা ওপেন করবা, করে তোমার ওই বইয়ে যত কোশ্চেন যত কনসেপ্ট লেখা আছে তুমি প্রত্যেকটা নিজে নিজে সলভ করবা, ঠিক আছে? ধরো তো আমি যদি এসিএস এর বইয়ের কথা বলি, এখানে তোমার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সাথে টাইপ ওয়াইজ প্র্যাকটিস প্রবলেম দেওয়া আছে। সো তুমি প্রত্যেকটা কোশ্চেন করবা, নিজে নিজে করার ট্রাই করবা, তারপরে তোমার অ্যান্সারটা মিলাবা। যদি আমি উদ্ভাসের কনসেপ্ট বুকের কথা বলি, তুমি দেখবে এখানে টপিক ওয়াইজ কনসেপ্ট লেখা আছে, এরপরে হলো কোশ্চেন দেওয়া আছে। সো তুমি প্রত্যেকটা জিনিস পড়বা, ম্যাথগুলা নিজে করার ট্রাই করবা, ঠিক আছে? ওকে, সো এভাবে করে তুমি সেকেন্ড স্টেপটা কভার করে ফেলবা। একটা ছোট অ্যানাউন্সমেন্ট, তোমরা অনেকে হচ্ছে আমাকে পার্সোনালি ইনবক্স অথবা পেজে নক করে জানতে চাও যে ভাইয়া আপনি পার্সোনালি পড়ান কিনা। তো তোমরা চাইলে আমার কাছে পার্সোনালি পড়তে পারো। তো তুমি হচ্ছে এখানে এইচএসসি দু হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বা সাতাশের যে কোনো কেউ চাইলে পড়তে পারবে ইনশাল্লাহ।
এবং এখানে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যে কোনো সাবজেক্টই পড়তে পারবা। সো তুমি এখানে যে কোনো টাইপে পড়তে পারবা তোমার কারেন্ট কন্ডিশন ওয়াইজ। তুমি চাইলে বেসিক থেকে অ্যাডভান্স অথবা একাডেমিক বা রিভিশন বা প্রি অ্যাডমিশন, অ্যাডমিশন অথবা প্রবলেম সলভিং, তুমি যেভাবে চাও তোমার কারেন্ট কন্ডিশনে তুমি পড়তে পারো। তুমি জাস্ট আমাকে বলবা যে ভাইয়া আমার এখানে সমস্যা হচ্ছে বা আমি এইভাবে পড়তে চাচ্ছি, আমি ইনশাআল্লাহ তোমাকে ম্যাক্সিমাম হেল্প করার ট্রাই করব। আর এখানে মেন্টরশিপ বা গাইডলাইন্স বা সব ধরনের সাপোর্ট তুমি ইনশাল্লাহ পাবা। সো কেউ যদি ইন্টারেস্টেড থাকো তুমি আমাকে ইনবক্সে অথবা আমার পেজে নক করতে পারো, আমি তোমাকে ডিটেলস প্রসেস ইনশাল্লাহ বলে দেব। তো চলো আমরা এখন আমাদের মেইন ভিডিওতে ব্যাক করি। তো এসিএস এর বই বা উদ্ভাসের কনসেপ্ট বুক বা অন্য কোনো অ্যাডমিশন বই তোমার সলভ করার পরে তুমি যাবা হলো কোশ্চেন ব্যাংকে। সো তুমি যদি এসিএস এর বইটা সলভ করো তাহলে আসলে তোমার এক্সট্রা করে কোশ্চেন ব্যাংক করা লাগবে না, কারণ এই বইয়ের ভিতরে প্রিভিয়াস কোশ্চেন ইনক্লুডেড আছে। আর যদি তুমি কনসেপ্ট বুক সলভ করো তাহলে তুমি কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। সো কোশ্চেন ব্যাংকের হচ্ছে তুমি ধরো গুণগত রসায়ন পড়তেছো, তুমি কোশ্চেন ব্যাংক ওপেন করবা, কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা জিনিস পড়বা, প্রত্যেকটা কোশ্চেন নিজে সলভ করার ট্রাই করবা। তুমি যদি ক্লাস স্লাইড অথবা এই প্রথম দুইটা কাজ ভালো করে করতে পারো, তুমি কোশ্চেন ব্যাংকের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট নিজেই পারবা, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট নিজেই পারবা। এবং এখানে একটা কথা আমি অ্যাড করি, তোমার এই সকল পড়াশোনার ক্ষেত্রে সকল পড়াশোনার ক্ষেত্রে তোমার কাছে যে কোশ্চেনগুলা তোমার কাছে যে কোশ্চেনগুলা কঠিন মনে হবে অথবা তুমি যে কোশ্চেনগুলা মনে হবে ইম্পর্টেন্ট, তুমি প্রত্যেকটা জিনিস মার্ক করে রাখবা, ঠিক আছে? তুমি যে কোশ্চেনটা পারতেছো না সেটা তুমি কোনো বড় ভাইয়াকে বা যে কোনোভাবে সলভ করে নেবা, অবশ্যই সলভ করে নিবা। আর যে কোশ্চেনগুলো একটু বেশি ইম্পর্টেন্ট মনে হবে তোমার কাছে বা একটু জটিল লাগবে, তুমি অবশ্যই কোশ্চেনগুলো একটু এভাবে মার্ক করে নিবা, বুঝছো? এর ফলে তুমি যখন পরবর্তী বা রিভিশন দিতে আসবা তোমার অনেক টাইম সেভ হবে, কারণ তুমি ইম্পর্টেন্ট জিনিসগুলো আগে থেকে মার্ক করে রাখছো। সো তুমি কোশ্চেন ব্যাংকের একদম এ টু জেড সব রিটেন প্রবলেম, এমসিকিউ প্রবলেম সব কিছু নিজে সলভ করার ট্রাই করবে এবং সব কিছু দাগায় রাখবা তোমার যে কোশ্চেনগুলো একটু বেশি ইম্পর্টেন্ট বা জটিল মনে হচ্ছে, এবং সমস্ত প্রবলেমগুলো সলভ করে ফেলবা, সমস্ত প্রবলেমগুলো সলভ করে ফেলবা। অ্যান্ড লাস্ট অফ অল তোমার হচ্ছে টেক্সট বুক বা তুমি হলো প্র্যাকটিস বুকটা করতে পারো। সো এই তিনটা হচ্ছে মেইন জিনিস, এই তিনটা হচ্ছে মেইন জিনিস। এই তিনটাকে মানে এই তিনটা করলে তোমার ম্যাক্সিমাম প্রিপারেশন হয়ে যাবে, ম্যাক্সিমাম প্রিপারেশন হয়ে যাবে। এরপরে তুমি হচ্ছে তোমার টাইম থাকা সাপেক্ষে তুমি হলো টেক্সট বুকের, আমি যেটা বলতেছি খেয়াল করো, আমাদের কিন্তু রসায়ন আসলে শুধুমাত্র ম্যাথমেটিক্যাল কোশ্চেন থাকে না, এখানে কিন্তু থিওরিটিক্যাল কোশ্চেনও দিয়ে দেয়, ঠিক আছে? সো যেমন আমাদের সময় আসছিল যে বিভিন্ন এনজাইমের কাজ বর্ণনা করো, তারপরে আরও একবার আসছিল যে গাড়ির ক্যাটালাইটিক কনভার্টারে কোন বিক্রিয়া হয়, তোমাকে বলতে পারে যে অ্যাসিড বৃষ্টির বিক্রিয়াগুলা লিখো, ঠিক আছে? সো আমি বলবো হচ্ছে এগুলা কিন্তু স্পেসিফিক কিছু পার্ট আছে, তোমার কনসেপ্ট বুকে এগুলো আসলে লেখা আছে। সো তুমি এরপরেও চাইলে টেক্সট বুকটা একবার গো থ্রু করতে পারো, তোমাকে লাইন বাই লাইন পড়া লাগবে না, তুমি জাস্ট ইম্পর্টেন্ট পোর্শন যেখান থেকে রিটেন কোশ্চেন আসতে পারে, ঠিক আছে, এগুলো ভালো করে দেখে নেবা। বা তুমি চাইলে দাগানো লাইনগুলোও পড়তে পারো তোমার টাইম থাকা সাপেক্ষে, কারণ আমাদের কিন্তু রসায়নের অনেক থিওরিটিক্যাল কোশ্চেন দিয়ে দেয়, মুখস্থ টাইপের এমসিকিউ আসে অনেক ক্ষেত্রে, সো এটা তোমাকে কাজে লাগবে ইনশাল্লাহ। এটা যদি তুমি করতে পারো তো তুমি এর সাথে সাথে টাইম পেলে প্র্যাকটিস বুকটাও সলভ করতে পারো। প্র্যাকটিস বুকে অনেক ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে, এমসিকিউ আছে, তো এটা করলে তোমার জাস্ট প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়বে। দেখো এটা হলো বেসিক প্রিপারেশন, তুমি এর সাথে এটা অ্যাড করলে তোমার আরও বেশি প্র্যাকটিস হবে, তোমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়বে, তোমার টাইম অনেক তুমি ফাস্ট করতে পারবা সব কোশ্চেনগুলো, ঠিক আছে? সো ওভারঅল এই হলো কেমিস্ট্রির টোটাল প্রিপারেশন। আমি যদি বলি এখানে সবচাইতে ইম্পর্টেন্ট কি, সবচাইতে ইম্পর্টেন্ট হলো তোমার ক্লাস নোট এবং কোশ্চেন ব্যাংকটা, সেগুলো সবচেয়ে ভালো করে দেখবা। তবে এই তিনটা হলো বেসিক, এই তিনটা তোমার অবশ্যই করা লাগবে। এরপর এটা করতে পারলে আরও অনেক ভালো। এবং আমি একটা কথা তোমাকে এক্সট্রা করে বলে দিই, এটা অনেক ইম্পর্টেন্ট, সেটা হলো যে দেখো আমার এই চারটা স্টেপ করতে আমার অনেক প্রবলেম বের হবে, আমি হয়তো সব কিছু নিজে করতে পারবো না, তুমি একটা ম্যাথ না পারতে পারো, তুমি একটা কনসেপ্ট না বুঝতে পারো, অবশ্যই হবে, এটা হয়, এটা স্বাভাবিক। কিন্তু তুমি যদি প্রবলেমটা সলভ না করে রেখে দাও তাহলে কিন্তু সমস্যা আছে। দেখা যাবে আমরা যে প্রবলেমগুলো সলভ করি না ওইগুলা থেকেই পরীক্ষায় কোশ্চেন আসে, তাই না? এরকম কিন্তু ম্যাক্সিমাম টাইমে হয়। সো অ্যাডমিশনে তুমি যেহেতু Engineering Preparation নিচ্ছ, তোমাকে এখানে সব কিছু পড়া লাগবে, তোমাকে এখানে সব কিছু পড়া লাগবে। সো তোমার সব মানে তোমার এখানে যত যতগুলা প্রবলেম বের হয় তোমাকে কিন্তু সব প্রবলেম সলভ করতে হবে, নাহলে কিন্তু তোমার দেখা যাবে যে তুমি পরীক্ষায় তুমি যে তুমি যে জিনিসটা সলভ করো না সেখান থেকে কোশ্চেন আসছে, তখন তোমার কিন্তু আসলে অনেক অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? সো আমি অবশ্যই বলবো তুমি একটা অধ্যায় যখন কভার করবা তখন এই চারটে স্টেপ কভার করে যাবা, এবং প্রত্যেকটা প্রবলেম তোমার এই চারটে স্টেপ কভার করতে যতগুলা তোমার সমস্যা বের হয়, তুমি যতগুলা ম্যাথ না পারো প্রত্যেকটা জিনিস কোনোভাবে সলভ করে নিবা, কোনো বড় ভাইয়ের কাছ থেকে অথবা তুমি যে কোনো মানে টিচারের কাছ থেকে সলভ করাতে পারো, নো প্রবলেম, বাট তোমাকে সলভ করতে হবে, এটা হচ্ছে কথা, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমার যদি এই বিষয়ে আরও কোনো পরামর্শ বা গাইডলাইন্স লাগে তুমি আমাকে নক করতে পারো।
তুমি আমার ফেসবুক গ্রুপ অথবা পেজে নক করলে হবে, আমি ইনশাল্লাহ তোমাকে সর্বোচ্চ হেল্প করার ট্রাই করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।